আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সামনে যে রমজান মাস আসছে, এই রমজান মাস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এই রমজানুল করিম অর্থাৎ এই রমজান মাস আল্লাহর কাছে এতটাই এতটাই গুরুত্বপূর্ণ। আমার আল্লাহ পাক এই রমজান মাসে আমাদের কোরআনুল করিমকে আমাদেরকে দান করেছেন। এবং অপর একটা হাদিসের মধ্যে পাওয়া যায়, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা জা রমাদান, যখন রমাদান আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, ওয়া হুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, এবং অসুফিদাতি শায়াতিন, অর্থাৎ এবং শয়তানের পায়ে সেগল বেঁধে দেওয়া হয়। অর্থাৎ এই রমজান মাস এতটাই গুরুত্ব যে এই রমজান মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানের পায়ে শিকল বেঁধে দেওয়া হয়। তাহলে এই মাসে আমাদের আমল করা অনেক সহজ, কারণ আল্লাহ পাক শয়তানকে বেঁধে রাখেন। শয়তানদের বেঁধে রাখার কারণে এই মাসে আমরা কোনো আমল করতে গেলে কোনো শয়তানের বাধা প্রয়োগ করে না। ওই জন্য আমরা এই মাসে আমল করব ইনশাল্লাহ। এবং এই মাসে কোনো ব্যক্তি যদি আমল করে, আল্লাহ পাক তাকে সাত শত গুণের অধিক বেশি সওয়াব আল্লাহ পাক তাকে দেবেন, অনেক অনেক সওয়াব দেবেন। এই মাসটা এতটা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। এবং একটা আর একটা হাদিসে এসে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রোজাদারের দুটো দুটো আনন্দের মুহূর্ত, একটা হলো ইফতারের সময়, আর একটা হলো আল্লাহ পাক তাকে যখন জান্নাতে দিবেন। এবং আরেকটা হাদিসের মধ্যে এসছে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছে, যা যা মানে রোজাদারীদের যে মুখের দুর্গন্ধ, এই দুর্গন্ধ এতটাই আল্লাহর কাছে প্রিয়, এতটাই, কারণ সে সারাদিন না খেয়ে যে তার মুখ থেকে দুর্গন্ধ বাড়ায়, এই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বারের চাইতে সুগন্ধ। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই হাদিস সম্বন্ধে দেখে বুঝতে পারলাম যে হাদিসটা কতটা মর্যাদাপূর্ণ। এবং একটা হাদিসে আসছে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এই রমাদান মাসের সে ইখলাসভাবে ভালোভাবে সিয়াম পালন করবে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ পাক মাফ করে দিবেন। এবং আরেকটা হাদিসে আসছে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এই রমাদান মাসে তার জীবনের পাপগুলো মোচন করতে পারলো না, মাফ করে নিতে পারলো না, সেই ব্যক্তি ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। তাহলে আমরা আসুন আমরা এই রমজান মাসে ভালোভাবে ইবাদত করি আল্লাহ পাকের, এবং আল্লাহ পাকের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং রোজা রাখি রমজান মাসে। আল্লাহ পাক সবাইকে এই আমলগুলো এবং রোজা রাখা, সিয়াম পালন করা তিরিশটা তৌফিক দান করুক।